শুরু করলাম। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আজকে যে বিষয়টা আমি নিয়ে এখানে উপস্থিত হয়েছি, এটা আমি মনে করবো আমি আইনজীবী হিসেবে আমি সার্থক। এবং এখানে আমার বন্ধু লুকমান মির্জা পূর্বে একটি বক্তব্য দিয়েছেন। লুকমান মির্জা একটা মিথ্যা মামলায় জেলে ছিল, পরে সে আমি আমার তৎকালীন দুই হাজার আঠারো সালে আমি সমরজন করিম স্যারের চেম্বারের মাধ্যমে আমি দুই হাজার আঠারো সালে আমি ওকে জামিনে বের করে আনি জেল থেকে। পরে সে বের হয়ে এসে আমাকে একদিন ডেকে বলল যে কাউসার ভাই, আপনার সাথে একটা কথা আছে, আমার তো একটা জরুরি বিষয়, আপনি আসতে হবে। আমি আসলাম, আসার পরে সে বিস্তারিত আমাকে বলল এই যে আজকের যে আমাদের জেল থেকে মুক্তি পেয়েছেন ওয়াহেদ আলী চাচা, ওনার বিষয়ে বিস্তারিত বলল যে ভাই উনি তো আমাকে জেলখানায় খুব করজোরে অনুরোধ করেছেন যে বাবা আমি পনেরো চোদ্দো পনেরো বছর থেকে আমি জেলে, আমাকে সাহায্য করার মতো কেউ নাই। তো লুকমান মির্জা আমি এটাই জানি সে অত্যন্ত দয়ালু মানুষ, সে এরকম অনেকেরই অনেক উপকার করে। সে একজন বিশিষ্ট ব্যবসায়িক এবং আমাদের দলের সাথে সম্পৃক্ত আছে। তা আমি তাকে ধন্যবাদ জানাই। পরবর্তীতে আমি বললাম যে ঠিক আছে, চাচাকে যদি মুক্তি করতে হয় তাহলে তো কাগজ লাগবে, সে চোদ্দো পনেরো বছর থেকে জেলে, মামলার কাগজটা লাগবে। প্রথমে যে চাচার ছেলে কবির একটা কাগজ নিয়ে আসছিল, এটা মানে স্পষ্ট না, অস্পষ্ট। এটা ঢাকায় গিয়ে আমি অনেক খোঁজাখুঁজি করে আমি মামলাটা পাই নাই। পরবর্তীতে এভাবে করোনা চলে আসে, অনেকটা সময় এভাবে চলে যায়। পরবর্তীতে আমি দুই হাজার বাইশ সালে আমি আমাদের সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী জনাব সাবেক D A G deputy attorney general Farhad স্যারের শরণাপন্ন হই। আমার মামলাটা ছিল, আমি মামলাটা আমি বলতেছি, উল্লেখ করতেছি, judgment and order dated eight five nineteen ninety five, মানে উনিশশো পঁচানব্বই সালে সুনামগঞ্জের এডিশনাল ডিস্ট্রিক্ট জজ কর্তৃক এডিশনাল সেশন অতিরিক্ত দায়রা জজ কর্তৃক এই রায়টা হয়। মামলা নাম্বার ছিল session case number sixty three oblique nineteen ninety two, arising out of Sunamganj police station case number nine dated twenty one zero three nineteen ninety one. Corresponding the G R case number ছিল আঠারো অবলিক একানব্বই under section three zero two oblique one forty nine of penal code, মানে তিনশো দুই ধারায় ওনার উপরে মার্ডার কেসের একটা চার্জ ছিল। তো এই কেসে উনি দুই হাজার ছয় সালের দিকে অ্যারেস্ট হয়ে এই কেসে একটা রায় হয়ে যায়। রায় হওয়ার পরে তিনি দুই হাজার ছয় সালে ওনাকে গ্রেপ্তার করে জেলে নিয়ে যায়। এই দুই হাজার ছয় সাল থেকে উনি দুই হাজার চব্বিশ সালের এই আজকে পর্যন্ত জেলে ছিলেন। পরবর্তীতে আমি এই মামলাটা নিয়ে যখন আমি কাগজপত্র নিয়ে যখন আমি আমার শ্রদ্ধেয় সিনিয়র সুপ্রিম কোর্টের সাবেক ডিএজি ফরহাদ স্যারের এখানে যাই, তো স্যার আমাকে পরামর্শ দিলেন যে কাউসার, এটা একটা পেপার বুক করতে হবে, আর <clears throat> এটা কাগজপত্র সম্পূর্ণ, এটা চার্জশিটের কপি টপি ছিল, এগুলো ফ্রেশ কপি আনতে হবে, আমরা যে কোনোভাবে এগুলো সংগ্রহ করি। আর ওনার ছেলে কবির প্রায় সময় আমার সাথে যোগাযোগ করতো। <clears throat> তো লুকমান মির্জা আমাকে বলল, ভাই এটাতে খরচপাতি হাইকোর্টের যত খরচ আছে, কাগজ তোলা থেকে শুরু করে উকিল সাহেবের খরচ, আপনারা তো বুঝেন যে এটা, তারা তো জানেন যে এটা টাকা পয়সা কত কি পরিমাণ লাগে, সব খরচ উনি বহন করছে, লুকমান মির্জা টাকাটা বহন করছে। আর আমি বলছি যে বন্ধু হিসাবে, আর এমন একটা ব্যক্তির নাম বলছেন যে ব্যক্তিটা অসহায় অবস্থায় অনেক দিন যাবৎ চোদ্দ থেকে পনেরো বছর জেল কাটতেছে, তাকে ছুটানোর মতো কেউ নাই, অসহায় ব্যক্তির পাশে আমি দাঁড়াবো, কোনো সমস্যা নেই। তখন আমি আমি আমার খরচে আমি ঢাকা গেছি। ঢাকা গিয়ে এমনও দিন গেছে আমি স্যারের চেম্বারে এগারোটায় গেছি, দশটায় গেছি, স্যার দেখা গেছে কোর্টে হিয়ারিংয়ে আছেন, স্যার আসবেন তিনটায়, আমি ঘোরাঘুরি করছি, তিনটা পর্যন্ত আমি অপেক্ষা করছি। এভাবে দীর্ঘ কয়েকদিন আসা যাওয়ার পরে স্যারে মামলাটা ফাইলিং করলো, পেন্ডিং আপিল হিসেবে মামলাটা ফাইলিং হয়েছে। তো এটা ছিল criminal appeal number four five two five oblique two thousand eight, এটা পেন্ডিং আপিল হিসেবে ছিল। এটা কি চাচা আবার ফাইলিং করে নতুন করে শুনানি শুরু করেছেন। তো আমরা অত্যন্ত সৌভাগ্যবান যে এটা ছিল টোটালি তিনশো দুই পেনাল কোডের তিনশো দুই অবলিক একশো উনপঞ্চাশ, মানে হলো এটা একটা মার্ডার, টোটালি একটা মার্ডার। তখন আমার বিজ্ঞ আইনজীবী মহোদয়, আমার সিনিয়র আইনজীবী মহোদয় ফরহাদ স্যার যে বিষয়টা আনছেন এখানে, the learned senior advocate appearing the appellant submit that he did not have any intention to kill the victim. মানে উনি এটা এভাবে আনছেন যে তার কোনো ইন্টেনশন ছিল না ভিকটিমকে মারার জন্য। কি লিখছেন উনি, উনি যে মানে ইয়েটা দিচ্ছেন, বক্তব্যটা হাইকোর্টে উপস্থাপন করছেন অ্যাপিলেট ডিভিশনে, in a hot altercation he gave only one Sulfi blow on his back side to which he died unfortunately. মানে এটা সুলফি দিয়ে পিঠের মধ্যে আঘাত করা, লোকটা আসলে মারার কোনো পরিকল্পনা ছিল না, সুলফি দিয়ে এমনি রাগারাগির মাথায় একটা আঘাত করছে, এই লোকটা মারা গেছে। তো উনি if it is assumed that victim died only for that injury which is also supported by the postmortem report, he Candidly prays to convert the charge of the appellant from section three zero two that under section three zero four. মানে আমার সিনিয়র এটাই উত্থাপন করছেন যে ওনার মারার কোনো পূর্ব পরিকল্পনা ছিল না, not pre planning, এটা মানে আকস্মিক একটা উত্তেজনাবশত ফিসিতে সুলফি দিয়ে একটা গায়ে দিচ্ছে পিঠের মধ্যে, সেই ঘায়ে আনফর্চুনেটলি মারা গেছে। তে মহামান্য হাইকোর্ট ডিভিশন, মহামান্য high court division criminal appellate জুরিসডিকশনে এটা উপস্থাপন করার পরে এটা মহামান্য অ্যাপিলেট কোর্ট এটাকে বিবেচনা করে, সদয় বিবেচনায় এনে একটা রায় দিচ্ছেন কি, যেহেতু এটা ওনার কোনো পরিকল্পনা ছিল না, ইন্টেনশন ছিল না, তাইলে এটা উইথাউট ইন্টেনশন কোনো আঘাতে যদি কেউ মারা যায় এটা তিনশো দুইও হবে না, তিনশো চার ধারা, প্যানেল কোডের তিনশো চার ধারা হবে। তখন এই মামলাটা তিনশো চার ধারায় নিয়ে মহামান্য আদালত যেটা রায় দিয়েছেন, এই রায়ের কারণে যে রায়ে আজকে আমার চাচা, এই যে উনি ওয়াহেদ আলী সাহেব আজকে যে রায়ে খালাস পেলেন, মুক্তি পেয়ে মুক্তি পেয়ে আসছেন, যে accordingly the appeal is dismissed with the alteration of conviction of the accused appellant.